Hello everyone, আশা করি সকলেই ভালোই আছেন। বর্তমান সময়ে ফেসবুক একটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া, যেটা আমরা প্রায় 99% লোক ব্যবহার করে থাকি। আজকের ভিডিও টপিক, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা সবাই কম বেশি সবার ভিডিও দেখে থাকি এবং দেখে মজা পাই, আর যেটা ভালো লাগে সেটা আমাদের ফাইল ম্যানেজারে ডাউনলোড করে রাখতে চাই, বাট সরাসরি ফেসবুক থেকে ডাউনলোড করার কোনো অপশান নাই। সো আপনাদেরকে এমন একটা ট্রিক্স শিখিয়ে দেবো যেটার মাধ্যমে আপনারা আনলিমিটেড ভিডিও ডাউনলোড করতে পারবেন আপনার গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে। তার জন্য আপনাকে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রথমে চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে আপনারা আপনাদের মন মতো ভিডিও একটি সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটি ডাউনলোড করব, আপনি আপনার মতো একটা ভিডিও নিয়ে নেবেন। এরপর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, ভিডিও লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর বেরিয়ে আসবেন, তারপর যে কোনো একটি ব্রাউজারে আসবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। এরপর সার্চ বারে ক্লিক করবেন, এরপর লিঙ্কটিকে পেস্ট করবেন। এরপর সুইপ করে আসবেন, দেখতে পাবেন তিনটা ডাব্লু আছে। এই তিনটা ডাব্লুকে কেটে দেবেন। এরপর আপনারা এই তিনটা ডাব্লুর জায়গায় টাইপ করবেন MBASIC, MBISIC লিখে দেওয়ার পর আপনারা সার্চ করবেন। একটু লোডিং নেবে, তারপর দেখুন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনি যে ভিডিওটার লিঙ্ক কপি করেছিলেন সেই ভিডিওটা দেখতে পাবেন। আপনার কাজ হবে ভিডিওটির উপর ক্লিক করা। ক্লিক করার পর এরকমভাবে ভিডিওটি শো করবে। এখান থেকে আপনাদের কাজ হচ্ছে কর্নারে দেখুন থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর দেখুন ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এই ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি ফাইল ম্যানেজার বা গ্যালারিতে ডাউনলোড হতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো এইভাবে আপনারা ফেসবুকের যে কোনো ভিডিও ফাইল ম্যানেজার বা গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। ফেসবুকের নতুন নতুন আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।